সুখবর দর্শক শ্রোতা, সবার মুখে যে হাসি, ফেসবুক খুলে গেছে দেখানি, সবার মুখে হাসি বসছে কেন? ফেসবুক আজকে সুখবর, ফেসবুক হয়তো আমি এখন কথা বলতেছি, কথা বলার কিছুক্ষণ পরেই বিকালের দিকে ফেসবুক আসলো, টুইটার, যত সাইট আসলো বাংলাদেশে ব্লক ছিল এগুলা খুলে দিবে। এগুলা খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ফেসবুক, টুইটার এবং কি টিকটক সব প্ল্যাটফর্মের লোকদের সাথে আসলো ফলক স্যার, আমাদের ফলক স্যারের কথা হয়েছে, উনি কথা বলে সবকিছু বলছে যে আসলে কখন নাগাদ খুলে দিবে, ওনাদের যে দাবি দাবা এগুলো জানাইছে, এখন খুলে দিবে খুব শীঘ্রই। বিকালের মধ্যে হয়তো বা আপনারা চালাতে পারবেন, আর ভিপিএন লাগবে না। এখনো অনেকে চালাচ্ছেন ভিপিএন দিয়ে, সমস্যা নয়, তখন আর ভিপিএন লাগবে না। কিন্তু তারা কিন্তু আমাদের সাধারণ পাবলিককে একটা ধোকা দিচ্ছে, সেটা হচ্ছে আপনাদেরকে ইন্টারনেট চালুর পর ঘোষণা দিচ্ছে পাঁচ জিবি ইন্টারনেট দিব, ইন্টারনেট দিছে খুব সুন্দর, কিন্তু এই পাঁচ জিবি ইন্টারনেট আপনারা কয়জন ইউজ করতে পারছেন এখন পর্যন্ত ঠিকঠাক মতন, একটু আমাকে কমেন্টস করে জানায়েন তো। আর নেটের যেই প্রবলেম, এই প্রবলেমটা আজ পর্যন্ত সলভ হয় নাই, যে ধীরগতিতে চলতেছে এখন পর্যন্ত কি অবস্থা নেট চলতেছে, অবশ্যই একটু কমেন্টস করে জানায়েন আপনারা যারা আসলে দেশে আছেন।